ইরানি কাপে অর্ধশতরান অভিমন্যু, তবু চাপে অবশিষ্ট ভারত। অভিমন্যু ঈশ্বরন আজ ইরানি কাপে ব্যাট হাতে দুর্দান্ত ইনিংস খেললেন। পঞ্চাশ রানের মাইল ফলক ছুঁয়ে দিয়ে তিনি দলের আশা বাঁচিয়ে রাখার চেষ্টা করলেন, কিন্তু তাঁর এই লড়াই সত্ত্বেও চাপে রইল অবশিষ্ট ভারত। বিদর্ভের বিরুদ্ধে শুরু থেকেই ব্যাটিং ধসে যায় অবশিষ্ট ভারত। একের পর এক উইকেট হারাতে থাকে দল। এই পরিস্থিতিতে অভিমন্যু সামনে থেকে লড়াই চালিয়ে যান, ধৈর্য ধরে খেলতে খেলতে পৌঁছে যান অর্ধ শতরানে। বাংলার এই তারকা ব্যাটারের ইনিংস দর্শকদের মনে করিয়ে দিল তার লড়াকু মানসিকতা। তবে অন্য প্রান্ত থেকে সহযোগিতা না মেলায় দলের রানবোর্ড বড় হয়নি। বিদর্ভ বোলাররা নিয়মিত বিরতিতে উইকেট তুলে দিয়ে ম্যাচের নিয়ন্ত্রণ নিজেদের হাতে রাখে। বিশেষজ্ঞরা বলছেন, এই মুহূর্তে ম্যাচে ফিরতে হলে অবশিষ্ট ভারতের বোলারদেরই দায়িত্ব নিতে হবে, না হলে বিদর্ভের জয় এখন প্রায় নিশ্চিত। অভিমন্যুর এই ইনিংস আবারও প্রমাণ করল, জাতীয় দলের সুযোগ না পেলেও ঘরোয়া ক্রিকেটে তিনি এখনও ভরসার নাম।